বিবাহিত নারীর প্রেমে কখনো পড়বেন না ভাইয়ারা, সাবধান হয়ে যান। কি আর বলবো, যদি ভুল করেও আপনি কোনো বিবাহিত মেয়ের জীবনে চলে যান, বিবাহিত মেয়ের প্রেমে পড়ে যান, তাহলে আপনার জীবন একেবারে ধ্বংসের মুখে। সেখান থেকে আপনাকে ফিরে বাঁচানো খুব কষ্টের একটা ব্যাপার। বেশি কিছু না, আপনি শুধু একটা বিষয় ভাববেন, আপনি বিবাহিত মেয়ের প্রেমে পড়বেন তার আগে একটাবার চিন্তা করুন, ওই বিবাহিত মেয়েটার একটা সংসার আছে, তার স্বামী আছে, সন্তান থাকলে থাকতেও পারে। তাহলে এত কিছু থাকার পরে আপনি কেন ওই মেয়েটাকেই ভালোবাসতে যাবেন? কেন ওই বিবাহিত মেয়েটার পেছনেই আপনাকে পড়তে হবে? আপনার আশেপাশে কি সিঙ্গেল মেয়ের খুব বেশি অভাব পড়ে গেল? আপনার চোখে কি আর একটা মেয়েকেও ভালো লাগে না, আপনার মনের মতো লাগে না? এমনটা আপনারা কেন করবেন? একটাবার চিন্তা করেন, ওই বিবাহিত মেয়েটা যদি আপনার প্রতি দুর্বল হয়ে আপনার প্রতি সিরিয়াস হয়ে যায়, তাহলে এমনটাও করতে পারে যে সে তার সংসার ছেড়ে স্বামীকে ডিভোর্স দিয়ে সন্তান থাকলে সন্তানকে ফেলে রেখে আপনার কাছে চলে আসবে। তখন আপনি কি করবেন? আর সেই মেয়েটা কিন্তু আসবে আপনার সাথে বিয়ে করে সংসার করার উদ্দেশ্যে। কিন্তু যখনই ওই মেয়েটা সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আপনার কাছে আসবে, তখন কিন্তু আপনার একটা উটকো ঝামেলা তৈরি হয়ে যাবে। আপনি এখন ভাই যতই বলেন যে না আমি ওকে অনেক ভালোবাসি, মন থেকে ভালোবাসি, বিবাহিত হয়েছে তাতে কি হয়েছে, ভালোবাসার কোনো জাত কুল ধর্ম বিয়ে শাদী কিছুই লাগে না, এটা ভুল ধারণা। হ্যাঁ, আসলে যখন ওই বিবাহিত মেয়েটা সবকিছু ছেড়ে আপনার বাড়িতে যাবে আপনাকে বিয়ে করে সংসার করার উদ্দেশ্যে, আপনি রাজি থাকলে আপনার ফ্যামিলি কখনো এটা মানবে না। এমন তো অনেক হয়েছে যে আপনারা নিজেরাই অনেক সময় দেখা যায় যে মানবেন না। আসলে একটা সত্যি কথা কি জানেন, মেয়ে মানুষ না একেবারে কাদা মাটির মতো। এখন একটা ছেলে বা একটা মানুষ যদি চায় আমি ওই মেয়েটাকে পটাবো, বিশ্বাস করেন বেশি সময় লাগবে না, ওই মেয়েটা কোনো না কোনো একটা সময় পটে যাবে। ওই যে বললাম না, মেয়েরা হচ্ছে কাদা মাটির মতো। আপনি একদিন, দুই দিন, চার দিন, সাত দিন, এক মাস, বড় জোর দুই মাস আপনি চেষ্টা করবেন, পেছনে লেগে থাকবেন, দেখবেন যে মেয়েটা পটে গেছে। এরকমই হয়। হ্যাঁ, মেয়েটা যদি ওই প্রকৃতির হয়ে থাকে, এমন কিন্তু অনেক হয় যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে, মনোমালিন্য হয়েছে, হাজব্যান্ডের সাথে কথা বন্ধ আছে, ঝগড়া হয়ে একজন বাপের বাড়ি একজন শ্বশুর বাড়ি এরকম আছে, ওই মোমেন্টে কেউ এসে সুযোগটা নিচ্ছে, ওই মোমেন্টে এসে ভালো ভালো কথা বলছে, সাপোর্টিভ কথা বলছে, তখন মেয়েটার মনে ওই ছেলেটা জায়গা করে নিচ্ছে। এরকম ব্যাপার হইলে তখন কিন্তু একটু চান্স থাকে, আর এই সুযোগটাই কিন্তু অধিকাংশ ছেলেরা নিয়ে থাকে। এই যে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, কথা বলতে বলতে আপনার প্রতি উইক হয়ে পড়বে, আপনাকে ভালো লাগবে, অন্যরকম একটা ফিলিংস তার মধ্যে কাজ করবে। আপনাকে যখন ভালো লাগা শুরু হবে তখন তার নিজের স্বামী, সন্তান, সংসার এগুলোর কোনো কথা না তার আর মাথায় থাকবে না, কিছুই ভালো লাগবে না। তখন তার মাথায় থাকবে আপনার কাছে যাবে, আপনার সাথে সংসার করবে, আপনার সাথে সময় কাটাবে, এই এই ধরনের কাজগুলোই না হয়ে থাকে। তখন তো আপনার ঝামেলা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে আপনি একজন ছেলে মানুষ, একজন ছেলে হয়ে কেন আরেকটা ছেলের সংসার ভাঙবেন বলেন তো?
এখানে আপনি বিবাহিত মেয়েটার প্রেমে পড়তেছেন, তার সাথে প্রেম করতেছেন, সংসারে জড়াচ্ছেন, কিন্তু ওই মেয়েটার তো একটা স্বামী আছে। ওই বেচারা, ওই স্বামীটা তো ভিকটিম হয়ে যাচ্ছে। ওই স্বামীর তো কোনো দোষ নাই, ওই বেচারার তো কোনো দোষ নাই, তাহলে সে কেন শাস্তি পাবে বলেন তো? তাই বলবো যে আশেপাশের অনেক মেয়ে আছে, দয়া করে আমার ভাইয়ারা বিবাহিত মেয়েদের পেছনে যে পড়বেন না, বিবাহিত মেয়েদের প্রেমে পড়বেন না, ঠিক আছে? অনেক সমস্যা তৈরি হয়, আমাদের সমাজের অনেক দৃষ্টান্ত আছে এরকম। আশা করছি ভিডিওতে কি বলতে চেয়েছি সবাই বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।